তো এখানে দেখতে পাচ্ছেন আমি আট লাখ সাতচল্লিশ হাজার টোকেন রিসিভ করছি। তো কীভাবে রিসিভ করছি এ টু জেড বিস্তারিত ভিডিওতে থাকতেছে।
আমাদের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, এখানে দেখছেন সাবস্ক্রাইব বাটন, এখানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন সিম্পলি মোর বাটন, মোর বাটনে ক্লিক করে এখানটায় আজকে যে টুডে অফার লিঙ্ক নামের লিঙ্ক দেওয়া রাখবো, এখানটি ক্লিক করে সিম্পলি এখানটায় নিয়ে চলে আসবে। আমাদের টেলিগ্রামে এখনও যারা জয়েন করে নাই জয়েন করবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি সিম্পলি প্রথমত এই বট লিঙ্কে চাপ দিবেন, জাস্ট একটা রেফার করলে আপনি প্রায় কত এক দশ কি টোকেন পাবেন, যার ভ্যালু হচ্ছে তিরিশ সেন্ট, ঠিক আছে। তো তারপর এখানটায় স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দেওয়ার পরে এখানটা দেখতে পাচ্ছেন ইংলিশ দিবেন, আমি লাইভে উইথড্র করে দেখাবো আপনাদের। তারপর এখানটায় এই ক্যাপচারটা সলভ করে দিবেন, আপনার যত আসবে এইখানটায় অত দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে আমি দেখাই দিই এইখানটায় সাতাশ উনিশ। তারপর এইখানটায় দেখতে পাচ্ছেন যে যে এটাতে জয়েন করবেন, তারপরে এই নিচেরটাতে জয়েন করবেন। তো আমি সিম্পলি জয়েন করে নিতেছি, এইখানটায় জয়েন দিলাম ব্যাক, নিচেরটা জয়েন দিলাম ব্যাক। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট রেফার, ঠিক আছে। তো আপনারা সিম্পলি একটা ব্যাক দিবেন। তো আমি দেখাই দিচ্ছি, একটা ব্যাক দিবেন। একটা ব্যাক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা আরেকটা লিঙ্ক দিয়ে রাখছে, এখানটায় সাইন আপ, মানে ওদের এক্সচেঞ্জারে সাইন আপ লিঙ্ক, এটা এক্সচেঞ্জার লিঙ্ক সাইন আপ করে তারপরে এখানটায় ইউআইডি দিতে লাগবে। তো আমরা সিম্পলি ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানটায় দেখ এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। এখানটা উপরে দেখেন সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করলাম। তারপর এখানটায় বাংলাদেশ কান্ট্রি দিবেন মাস্ট বি, তারপরে কনফার্ম। সবাই জয়েন করবেন, ঠিক আছে, কারণ সার্ভার কোন সময় চলে যাবে কোনো ঠিক নেই। এটা অফারটা ভাইরাল হলে সার্ভার চলে যাবে একবারে। তারপর এখানটা একটা সিম্পল জিমেল দিবেন, আমি যদি দিয়ে নিতেছি জিমেল। তারপরে এইখানটা একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড বড় হাতে সংখ্যা, ছোট হাতের সংখ্যা আর অ্যাট the rate দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিছু নাম্বার দিতে পারেন ওয়ান টু থ্রি ফোর। তারপরে এখানে দেখবেন সাইন আপ, এখানটায় ক্লিক করবেন। তারপরে এখানটায় যে ক্যাপচারটা আসবে ক্যাপচারটা পূরণ করবেন। আমার এখানটায় আসছে ঝাড়ু, আমি দিয়ে দিলাম। তারপর এখানটায় দেখতে পাচ্ছেন একটু ওয়েট করেন, এই যে দেখেন ইমেলে কোড গেছে। তো আমরা সিম্পলি ইমেলে চলে যাইতেছি। এখানে ইনস্ট্যান্ট কোড চলে আসছে। এটা কিন্তু সবসময় আসবে না, যখন সার্ভার চলে গেলে কিন্তু তখন আর আসবে না। তো তাড়াতাড়ি ভিডিও দেখে প্রত্যেকেই এখনই জয়েন করেন, ঠিক আছে। তারপর আমি দিয়ে নিতেছি।
কোড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট ডান। কেওয়াইসি পরে করেন, সমস্যা নাই, কেওয়াইসি ছাড়া উইথড্র করতে পারবেন, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। তারপরে এখানটা দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাই দিই, জিমেলের সাইডে একটা ম্যান আইকন, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানটা দেখেন যে ওভারভিউ লেখা আছে, ওভারভিউতে ক্লিক করবেন। ওভারভিউতে ক্লিক করার পরে এখানটা দেখেন ইউআইডি, এই ইউআইডিটা সিম্পলি কপি করবেন। কপি করার পরে সিম্পলি এখানটা চলে আসবেন। এখানটা তারপরে আসার পরে আসার পরে এখানটা লিখবেন হচ্ছে সিম্পলি লিখবেন হলে স্ল্যাশ, এটা লিখবেন। এটা লেখার পরে যেটা স্পেস দিবেন একটা, তারপরে যেটা কপি করে আনলেন, যে ইউআইডিটা কপি করে আনলেন একটু আগে, তারপরে এখানটা দেখেন সেন্ডে ক্লিক করবেন। তো প্রথমত এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায়। তারপর দেখেন আমার ডান, ঠিক আছে। এখন একটা ফেক রেফার করতে হবে। রেফারে ক্লিক করে যে রেফার লিঙ্কটা কপি করবেন, রেফার লিঙ্কটা আমি সিম্পলি কপি করতেছি, লাইভে দেখাচ্ছি উইথড্র করে। তো আমি টেলি
তো এইখানটা আমরা চলে আসছি, যে কোনো একখানে পেস্ট করবেন, যে কোনো একটা বটে। এখানে সিম্পলি আমি এখানে পেস্ট করতেছি, লাইভে দেখাবো একবারে উইথড্র করবে। তো আমি সিম্পলি এখন পেস্ট করতেছি, এটা পেস্ট করার পরে এখানে দেখেন যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটার উপর ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। তারপরে এখানে ইংলিশ দিবেন, এটা দেখানোর মতো কিছু নেই। তারপরে এইখানটায় যে কোডটা আছে এই কোডটা সিম্পলি আপনারা লিখে এখানে দেখেন। তারপরে এখানে দুটা গ্রুপে জয়েন করতে বলবে, চ্যানেলে জয়েন করে নেবেন। তো আমি জয়েন করে নিলাম। তারপর এখানটা ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করবেন, করলাম। তারপরে এখানে দেখছেন ইনস্ট্যান্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা যদি আমাদের যে আইডি থেকে রেফার করলাম ওই আইডিতে চলে যাই, দেখেন আমাদের এখানটা ইনস্ট্যান্ট রেফারটা অ্যাড হয়েছে, ঠিক আছে। তো আমরা এখন লাইভে উইথড্র করব। তো উইথড্রতে ক্লিক করলাম, তারপর এখান থেকে ওয়ালেটে ক্লিক করছি, এখন উইথড্রতে ক্লিক করব। তারপর এখানটা দেখেন আপনি এইভাবে আরেকটা রেফার করে নেবেন, ঠিক আছে, কারণ এটাতে মাস্ট বি দুইটা রেফার লাগবে। আমি আরেকটা রেফার করে নিতেছি। তো আমি দেখেন আরেকটা রেফার করে নিয়েছি, ওইভাবে ওইভাবেই করে নেবেন আরেকটা রেফার। তারপরে ওয়ালেটে ক্লিক করবেন, তারপর উইথড্রতে ক্লিক করবেন। দেখেন আমি ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দিছি। তো উইথড্র কীভাবে দিছি, প্রথমত এই ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে এখানটায় উইথড্রতে ক্লিক করবেন। দেখবেন এই যে আমার উইথড্র হয়ে গেছে। উইথড্র যদি হয় তাহলে এখানটায় দেখবেন যে চব্বিশ ঘন্টা পর আবার উইথড্র করতে পারবেন, এরকম একটা লেখা আসবে। তো এটার মানে বুঝবেন যে আপনার উইথড্র হয়ে গেছে যে এটা। তো এখানটাই ছিল আমাদের আজকের ভিডিও, ভিডিও এই পর্যন্তই।